ছবি তুলেন না ওইভাবে। হয়েছে, সামনে যান। সিরিয়াল করে দেন।
দড়ি বাঁধছে হ্যান্ডকাপ নাই, দড়ি বাঁধছে।
পেছাল না।
হ্যান্ডকাপ এতগুলা হ্যান্ডকাপ আইনে রাখছে।
মালিক ওটা একটু বাঁধছে, হ্যাঁ।
আপনার মুখ টুক মারলে মারতে পারে, মুখ ডাকলে ডাকতে পারে।
বাস বাস বাস।
মহিলা মহিলা
আমারও তোলা সুতাই না।
হ্যাঁ হ্যাঁ।
যদি আমরা তাহলে দেখেন, এমনি দেখতে থাকেন, আমি আসামি তার ভিতরে।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ইসলামপুর নোয়ারপাড়া ইউনিয়নের হাড়গিলা বাঁধে অসামাজিক কার্যকলাপ এবং যাত্রা জুয়ার কার্যকলাপের গোপন সংবাদের ভিত্তিতে আমরা ইসলামপুর থানা পুলিশ এবং দেওয়ানগঞ্জ আর্মি ক্যাম্পের সমন্বয়ে আমরা গোপন সংবাদের ভিত্তিতে উক্ত এলাকায় একটা অভিযান পরিচালনা করি। উক্ত অভিযানে আমরা ঘটনাস্থলে হাজির হয়ে নগ্ন অগ্ননগ্ন অবস্থায় আমরা মোট ৩৮ জন, ৪ জন মহিলা সহ মোট ৩৮ জনকে আমরা গ্রেপ্তার করি।
সবাইকে আমরা অসামাজিক কার্যকলাপ এবং এর ইতিমধ্যে গ্রেপ্তার করার খবরে ওখান থেকে কিছু লোক তারা অস্ত্র নিয়ে আমাদেরকে ভয়ভীতি হুমকি দেখায়, যার ফলে আমরা তাদের বিরুদ্ধেও দ্রুত বিচার আইনে আমরা একটি মামলা নিচ্ছি। এছাড়াও ডেফলা ব্রিজের নিচে জিন্নত আলী মেম্বারের নেতৃত্বে একটি জুয়ার বোর্ড পরিচালনা করা হয়েছিল, তাকে আমরা ঘটনাস্থল থেকে হাতে নাতে গ্রেপ্তার করি এবং অন্য এলাকা থেকে অসামাজিক কার্যকলাপে আরও দুইজনকে গ্রেপ্তার করি। সর্বমোট আমরা আজকে ৪১ জনকে পৃথক দুইটি মামলায় আমরা কোর্টে সোপর্দ করছি। আশা করি আপনারা সুস্থ বিনোদনের মধ্যেই থাকবেন। অসামাজিক কার্যকলাপ, জুয়া সহ যে কোনো কার্যকলাপের বিরুদ্ধে, অশ্লীল কার্যকলাপের বিরুদ্ধে ইসলামপুর থানা পুলিশ সবসময় কাজ করে যাবে এবং আমরা সবসময় আপনাদের পাশে আছি। ধন্যবাদ।